পুরুলিয়ার প্রথম দিনের বিকেলবেলায় খয়রাবেড়া ড্যামের ওপরে ওয়াচ টাওয়ার থেকে সানসেটটা আমরা দেখছিলাম। জাস্ট অসাধারণ। পুরো ভিউটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, একবার দেখো কি অসাধারণ পুরো ওয়াচ টাওয়ার থেকে ভিউটা। ওয়াচ টাওয়ার থেকে সানসেট দেখে আমরা আবার ওই রাস্তা দিয়েই ফিরে এলাম খয়রাবেড়া ড্যামের কাছে। চারিদিকে ছোট্ট ছোট্ট পাহাড়, বলা ভালো মালভূমি দিয়ে ঘেরা। ফেরাটাও ছিল খুব অ্যাডভেঞ্চারাস। কোথাও পাথর, কোথাও সিঁড়ি, কোথাও পাথরের সিঁড়ি, কোথাও আবার মাটির রাস্তা, এইরকম। সানসেট দেখে ফেরার সময় আমরা কিনলাম টোপাকুল। টোপাকুলটা কিন্তু খুব মিষ্টি ছিল। টোপাকুল খেতে খেতে সন্ধে হয়ে এলো। সন্ধ্যের সময় এই ড্যামের কাছেই একটা চায়ের দোকান থেকে আমরা সবাই মিলে চা বিস্কিট খেলাম। ক্লিয়ার স্কাই থাকার দরুন আমরা আকাশে দেখতে পেলাম সূর্যের দুটো গ্রহকে, জুপিটার আর স্যাটার্ন। আকাশে খুব জ্বলজ্বল করছিল গ্রহ দুটো। গুগল থেকে জানতে পারলাম এটা জুপিটার আর স্যাটার্ন।